আপনারা শুনছিলেন জামাতের আমির শফিকুল সাহেবের কথা। এই নিউজটা সামনে আসার পর অনেকেই জামাতের আমিরকে ধুয়ে দিচ্ছেন। অনেকে মনে করছেন যে কিভাবে তিনি এত মেরুদণ্ডহীন হয়ে গেলেন, আওয়ামী লীগ কি ক্ষমা চাইছে, তিনি যে মাফ করে দিচ্ছেন। এটা নিয়ে বিএনপির নেতাকর্মীরা আবার কমেন্টে লিখছে যে মুখে মুখে সুন্দর কথা, ভিতরে কিন্তু অনেক প্রতিশোধের আগুন। তো নানান আলোচনা হচ্ছে। হঠাৎ করে জামাত ইসলামের যে ডাইনামিক পলিটিক্যাল অ্যাক্টিভিটিস, জামাত যে কত ভালো রাজনীতি করতে পারে অন্তত গত 10 থেকে 15 দিনে, এটা কিন্তু আপনারা বুঝে গেছেন। একদিকে যেমন আমরা দেখছি নানান প্রতিশোধের কথা বলছে বিএনপির ঊর্ধ্বতন নেতাকর্মীরা, টেলিভিশন টকশো থেকে শুরু করে বিভিন্ন জায়গায় শক্ত একটা ভূমিকা নিচ্ছে। অপরদিকে জামাতের মুখপাত্র হিসাবে আপনি দেখবেন এই ডাক্তার শফিকুল ইসলাম সাহেব সহ আর ডাক্তার মাসুদ সাহেব সহ খুব বেশি কোনো মানুষ কিন্তু কথা বলছেন না। আর এই কথা না বলার কারণে কি হয় যে ওনারা যেটা বলেন ভাইবা চিন্তা বলেন, বাকিরা যেটা বলেন এটার সাথে সাংঘর্ষিক হয় না। এখন জামাত আমিরের এমন বক্তব্য নিঃসন্দেহে বাংলাদেশ আওয়ামী লীগের জন্য খুবই পজিটিভ একটা ভাইব ক্রিয়েট করবে। তবে জামাতের সাধারণ নেতাকর্মীরা কি মনে করছেন? জামাতের রাজনীতি আমি যতদূর দেখেছি, অবজারভেশন করেছি, তাদের দলীয় হাইকমান্ড যেটা বলে একদম টপ টু বটম, গ্রামে প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে থাকা একজন শিবিরের কর্মী তোতা পাখির মতন সেটাকে কিন্তু শতভাগ ফলো করে। আওয়ামী লীগ বিএনপিতে এই জিনিসটা আপনি ততটা দেখবেন না। এখন জামাত আমিরের এমন বক্তব্য আসলে কি এটা জামাতের বিপক্ষে গেল নাকি আসলে পক্ষে গেল? এটা পক্ষেই গিয়েছে। যেহেতু জামাত একটি ইসলাম বেসিস রাজনৈতিক দল হিসেবে নিজেদেরকে প্রকাশিত করে, সেই ক্ষেত্রে তারা ক্ষমা যে একটা বড় গুণ সেটা প্রকাশ করেছেন। তবে আপনি পুরোটা বক্তব্য শুনলে একটা জায়গায় কিন্তু ফোকাস করেন নাই। তিনি আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছেন। আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছেন বলতে কাদেরকে? যারা বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি করার পরেও ভালো মানুষ ছিল, দলে পদ পদবি পায় নাই, কিন্তু এই মুহূর্তে তারা বিপদে আছেন। কিন্তু তিনি কিন্তু বলেছেন যারা অপরাধ করেছেন, যারা অন্যায় করেছেন, যারা জুলুম করেছেন, তাদের বিরুদ্ধে যদি কেউ বিচার চায় সেই ক্ষেত্রে জামাত তাদেরকেও সহযোগিতা করবে। কথাটা বোঝেন নাই? তিনি একবারের জন্য বলেন নাই যে তিনি শেখ হাসিনাকে ক্ষমা করে দিয়েছেন, ওবায়দুল কাদেরকে ক্ষমা করে দিয়েছেন। তিনি বলছেন আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছে। আওয়ামী লীগ কোনটা করছে? দল হিসাবে এখানে দুইটা জিনিস করছে। একটা হচ্ছে দল টু দল, যেটাকে চোখে দেওয়া যায় না, কমান্ডিং, যেমন জামাতকে নিষিদ্ধ করা হয়েছিল। তো এই নিষিদ্ধ করাতে সেই নিষিদ্ধের রিটার্নিংটা আবার কিন্তু তারা নিয়ে আসছে, তারা তাদের জায়গাটা ফিরা পাইছে। কিন্তু জামাতের কর্মীদের উপর কোনো পুলিশ, আওয়ামী লীগের নেতা কর্মী বা জামাতের কর্মীকে কোনো হত্যা, মিথ্যা মামলা, মানে যেই অ্যাক্টিভিটিস গুলা ঘটেছে সেগুলার ব্যাপারে কিন্তু তিনি ক্ষমা করেন নাই।
তিনি বলছেন আমরা ক্ষমা করে দিছি, তবে কেউ যদি বিচার প্রত্যাশী হয় তাহলে সেই বিচারকে বেগবান করার জন্য, ন্যায় বিচারটা পাওয়ার জন্য জামাত তাদেরকেও সহযোগিতা করবে। এখানে রাজনীতি মানে কথার একটা খেলা, এখানে কথার মধ্যে অনেক ফাঁক ফোকর আছে। সাধারণ কর্মী যারা কথার ডেপথ না বুঝা পত্রিকার হেডলাইন দেখেই অনেকে কমেন্ট করা শুরু করছেন। তবে এই মুহূর্তে জামাতের টোটাল অ্যাক্টিভিটিস বিএনপির তুলনায় আমি যতটা দেখছি মিনিমাম ধরেন 50% সুন্দর, গোছালো, পরিমার্জিত, পরিচালিত। আমি বারবার বলছি, দেখেন গত কয়েকদিন যাবৎ বাংলাদেশের গণমাধ্যমগুলোতে বিএনপি সম্পর্কে যে নিউজ হচ্ছে, জামাত সম্পর্কের বিপরীত নিউজ হচ্ছে, একের পর এক চমক। যেমন ভারত প্রতিবেশী দেশ, তাদের বাহিরেও চলা যাবে না, তাদের সাথেও মিত্রতা দরকার। চীনের সাথে সম্পর্ক তৈরি হচ্ছে, আন্তর্জাতিক অঙ্গনে অ্যাক্টিভিটিস চালাচ্ছে। দেশের মধ্যে এই যে জামাত এমন বক্তব্যটা দিছে, আওয়ামী লীগের অনেক মানুষ কিন্তু বিষয়টা নিয়ে পজিটিভ ভাইবা নিছে, অপরদিকে বিএনপির প্রতি তারা কিন্তু একটা নেগেটিভ ইমপ্রেশন তৈরি হচ্ছে। তো সকল কিছু মিলায়া জামাতের পলিটিক্স বোঝার জন্য মাথাতে ঘিলু থাকা লাগবে। জামাতের কর্মীরাই অনেকে আছে জামাতের পলিটিক্স বোঝে না। তবে তিনি কিন্তু এই কথা বলেন নাই, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ যারাই অন্যায় করছে, জুলুম করছে, আর সেই জুলুমের যারা শিকার হয়েছে, এই বিষয়গুলোকে তিনি মাফ করে দিবেন। দল হিসাবে আওয়ামী লীগের বিভিন্ন সিদ্ধান্ত, দলীয় সিদ্ধান্ত যেটা জামাতের উপরে গেছে, বা ধরেন জামাতের যে শীর্ষস্থানীয় নেতাদেরকে হত্যা করা হয়েছে, সেটা সম্পর্কে তিনি ক্ষমা করে দিয়েছেন, কারণ তারা তো মরেই গেছে। এখন যদি বলে প্রতিশোধ নিব, এইটা করব সেটা করব, তাহলে জামাত অলরেডি পশ্চিমা রাষ্ট্রগুলোর কাছে কিন্তু একটা নেগেটিভ ইমপ্রেশনে আছে, এটা আপনারা সকলেই জানেন। তো সেখানে এই বিষয়গুলো আরো নেগেটিভ হবে। জামাতকে আসলে কোথায় কোন জায়গায় কিভাবে খেলছে আপনারা বোঝেনই নাই। তবে ডাক্তার শফিকুল ইসলাম সাহেবকে আমি ধন্যবাদ দিই তার সুন্দর এমন বক্তব্যের জন্য। ভালো থাকবেন।